দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন milestone স্কুল অ্যান্ড কলেজ থেকে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েনের মাধ্যমে দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে। দর্শক, আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করতে আসলে দুই উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব রয়েছে, শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে তারা কিন্তু অবরুদ্ধ অবস্থায় একটি বিল্ডিংয়ের মধ্যে বদ্ধ ছিলেন এবং শিক্ষার্থীরা ঠিক সেই স্কুলের সামনে অবস্থান করছিলেন এবং পুরো মাঠ জুড়ে শিক্ষার্থীরা অবস্থান করছিলেন এবং এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা কিন্তু হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে মাইলস্টোন কলেজের যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকে কলেজ ক্যাম্পাস থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দেখছেন যে পুলিশ বাহিনীর 3-4 স্তরের কড়া নিরাপত্তার মাধ্যমে এই দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের করা হচ্ছে। যেমন দেখছেন যে পুলিশ সদস্যের কয়েক স্তরের নিরাপত্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা, প্রেস সচিব এবং দুই উপদেষ্টাকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের করা হচ্ছে। দর্শক, গতকালের ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজ ক্যাম্পাসে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং দুই উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শনে আসলে এই শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে তারা একটি ভবনে, এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ৫ নম্বর ভবন রয়েছে সেই ভবনে কিন্তু তারা অবস্থান করছিলেন। দেখছেন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দর্শক, কলেজের সামনে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখনো পর্যন্ত অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী উপদেষ্টাদের কলেজ থেকে বের করার চেষ্টা কিন্তু করছেন।
দর্শক, যেমনটা দেখছেন যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের মূল ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হলেও তারা কিন্তু এই কলেজ গেট মূল সড়কে তারা কিন্তু অবস্থান করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ দুই উপদেষ্টাকে বের করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী এবং ঠিক রাস্তায় সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। দেখছেন আবারও কিন্তু ভুয়া ভুয়া স্লোগান শিক্ষার্থীরা আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং পুলিশ বাহিনী তাদেরকে সতর্ক করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি অবস্থান করছেন এবং শিক্ষার্থীদের দিক থেকে পুলিশের দিকে কিন্তু জুতো ছুঁড়ে মারা হচ্ছে।
কি অবস্থা? পাশের ক্যাম্পাসে না আমরা তো পাশের ক্যাম্পাসে। Uttara high school college, Uttara high school college. ভাই, এটা আমাদের উত্তরা হাই স্কুল কলেজে পড়তে পারতো, ঠিক আছে? কোথায় আমার প্রশাসন? প্রশাসন আসছে কেন সিম্পলে দেখাইতে? হাজার হাজার স্টুডেন্ট মরার পর বলে কি 15-20 জন মারা গেছে না? আমরা নিজের হাতে 60-70 জন রয়ে গেছি মৃতদেহ, যাদেরকে ডিএনএ টেস্ট ছাড়া আইডেন্টিফাই করা যাবে না।
আপনারা কি শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছেন?
হ্যাঁ,
শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছেন?
না, আমিও শিক্ষার্থী, আমিও শিক্ষার্থী।
দর্শক, যেমনটি দেখছেন একটি উত্তেজনা মুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যদিকে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান তারা দিচ্ছেন।
এক পাশে পুলিশ, অন্য প্রান্তে শিক্ষার্থীরা। দর্শক, আপনারা যেমনটি জানেন যে অবস্থা বেশ খানিকটা সময় ধরে milestone college অবরুদ্ধ ছিলেন এবং
ভাই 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 সাইড দেন, পিছনে যাই। এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে এবং শিক্ষার্থীরা পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এক প্রকার উত্তেজনা মুখর পরিবেশ।